নমস্কার। উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় ও অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা এবং সকল সহপাঠীদের আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম জুলেখা খাতুন। আমি এখন যে ট্রফিটি পেয়েছি সেটা হলো বাবার শাসন। বাবা আমাদের অমূল্য সম্পদ। যে মানুষটি দিন রাত পরিশ্রম করে শুধু আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, সেই মানুষটি আর কেউ না, তিনি হলেন আমার বাবা। আমরা যদি খারাপ কাজ করে থাকি, বাবা আমাদের শাসন করে, আর সেটা আমরা রাগ করে থাকি। আসলে এটা ঠিক না। বাবা যা করে সন্তানের ভালোর জন্যই করে। যার হাত ধরে আমরা হাঁটতে শিখেছি তিনি হলেন আমাদের সবার বাবা। বাবা আমাদের শিক্ষিত করার জন্য স্কুলে ভর্তি করে দিয়েছে, টিউশন দিয়েছে, যাতে আমরা তাদের মতো অশিক্ষিত না হয়ে থাকি, যাতে আমরা ন্যায় অন্যায় দু একটা কথা বলতে পারি। কিন্তু আমাদের মধ্যে অনেকেই বোঝে না যে বাবা আমাদের জন্য কতটা কষ্ট করেছে। কিন্তু তারা বুঝতে পারে না যে আমরা যদি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হই, তাহলে বাবার মুখে হাসি ফুটবে। কারো কাছে মুখ উঁচু করে বলতে পারবে না যে আমার ছেলে বা কিংবা মেয়ে পড়াশুনো করতে পারে। পৃথিবীতে বাবাই স্বার্থ ছাড়া ভালোবাসে। আজ আমাদের বাবা আছে বলে আমরা কত সুখে শান্তিতে আছি। যখন যেটা চাই তখন সেটা পাই। বাবা আমাদের কোনো ভালো কথা বললে আমরা হেসে চলে আসি। আমরা কথাটায় গুরুত্বই দিই না যে বাবা আমাদের ভালোর জন্যই কথাটা বলছে। আমরা বাবার ভালোবাসা পেয়েও অবহেলা করছি। আর যাদের বাবা নেই তারাই বোঝে বাবার ভালোবাসা কী। তারা বাবা বলে ডাকতেও পারে না। কারো উচিত নয় যে বাবার মনে কষ্ট দেওয়া। বাবা যা বলবে আজ থেকে আমরা সব কথা শুনবো, কখনো তার মনে কষ্ট দিও না। বাবা খুব ভালোবাসে তোমায়। বাবা তুমি আমার জীবনের আশা, বাবা তুমি আমার ভালোবাসা। ধন্যবাদ।